RG Kar কাণ্ডের শোরগোল চিকিৎসক মহলে। মেডিকেলের ছাত্রী তথা জুনিয়র চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। নাইট ডিউটি চলাকালীন বিশ্রাম নেওয়ার জন্য ওই তরুণী চিকিৎসক যে ঘরে গিয়েছিলেন, পরের দিন সকালে সেই ঘর থেকেই উদ্ধার করা হয় তাঁর দেহ। এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতিতে চলে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা। প্রাথমিক তদন্তে খুন এবং ধর্ষণের ইঙ্গিত মিলেছে। তদন্ত শেষের আগেই বিস্ফোরক দাবি করলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। তার দাবি, খুন করা হয়েছে ওই তরুণী চিকিৎসককে। মৃত জুনিয়র ডাক্তার উত্তর 24 পরগনার পানিহাটির বাসিন্দা। খবর পেয়ে শুক্রবার হাসপাতালে পৌঁছন পানিহাটির বিধায়ক। সেখানে আন্দোলনরত চিকিৎসক এবং মৃতার সহপাঠীদের সঙ্গে কথা বলেন তিনি। বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
টালা থানা থেকেই তো ডেড বডি নিয়েছে, অভিযোগ জানাতে যায়নি, ওখান থেকেই তো ডেড বডি নিয়ে এসেছে ওরা সই করে।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি সেই আচ্ছা, সেখানে বিজেপি নেত্রী
ও সে আমি বলতে পারবো না বিজেপি কি করেছে, আমি জানি না।
রাজনীতি কেন এটা নিয়ে এত
বিজেপির এখন তো
তাকে ঘিরে বিক্ষোভ দেখানো
এখন যে অবস্থা, তাতে ডেড বডি নিয়ে রাজনীতি করা ছাড়া বিজেপির কাছে আছে কি? বিধানসভায় পরিষ্কার, লোকসভায় পরিষ্কার, ভারতবর্ষের ঠেকা সরকার, তাদের কাছে আছে কি? অপপ্রচার খোসা ছাড়া তো ওদের কাছে কিছু নেই। এক এক জানি না, তার কোনো বিক্ষোভের কথা আমার তো জানা নেই, আমি তো ওখানে ছিলাম কিছু না।
বিক্ষোভটা কেন?
থানায় গিয়েছি, থানায় তোর বাবা মা গিয়েই তো ডেড বডি নিয়ে এসছে, থানায় তো যেতেই হবে একবার সই করতে, তার কোনো ব্যাপার নেই।
এটা কি কাঙ্ক্ষিত এই যে একটা মৃতদেহ?
সেটা তো দিশেহারা বিজেপি অনেক কাজই করবে, যার যা পছন্দ, পশ্চিমবাংলা স্বাধীন, যার যা বক্তব্য আছে বলে। এটা বিহার হলে বলতে পারতো না, ইউপি হলে বলতে পারতো না, দিল্লি হলে বলতে পারতো না। এখানে আমরা সবাইকে বলেছি তোমার যা মনে হয় তাই বলো, কিন্তু বাস্তবটা হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার, এটা পাবে।
দাদা, যদি সত্যি খুন হয়ে থাকে তাহলে কি
খুন সত্যি আর মিথ্যা বলবো না, মানুষের কথাই আমরা বলছি। আমরা বলছি না খুন হয়নি, আমরা বলছি না খুন হয়েছে। যা মানুষের কথা সেই দাবি আমরা তুলে ধরেছি এবং সেই মতো করে রাজ্যের সরকার, পুলিশ, হাসপাতাল এবং বিভিন্ন হাসপাতালের প্রধানরা তারা এই দাবি মেনে নিয়ে তারা জুডিশিয়াল জাস্টিসের দ্বারা ভিসারা করিয়েছে, তার আন্ডারেই পোস্টমর্টম করিয়েছে এবং তারাই সিট গ্রহণ করার কথা বলেছে। এবং পুলিশ, ক্যালকাটা পুলিশ কমিশনার নিজে থেকে 5 ঘন্টা তিনি বলেছেন যে আমি কালপিটকে ধর, সমস্ত সিসিটিভি যা আছে সমস্ত পুলিশ সেগুলোকে দখল নিয়েছে এবং হাসপাতালেও যা যা করার সেগুলো চলছে। ভেতরের কথা আমি বলবো না, শুধু এইটুকু বলবো যে মেয়েটাকে তো ফিরিয়ে দেওয়া যাবে না। ওর দ্বিতীয় বর্ষ বিরাট উচ্ছ্বাস, আশা নিয়ে সে ডাক্তারি পড়াশোনা করছে। আমি এইটুকু বলতে পারি শাস্তি পাবে যারা এই কাজ করেছে।
এলাকার মানুষও বলছে ডাক্তার হিসেবে ভালো ছিল, মানুষ হিসেবে ভালো ছিল। এরকম
মানুষ খুব ভালো, খুব ভালো পরিবার, খুব ভালো, খুব হসপিটালে মানে ডিউটির মধ্যে, সেই জন্যই তো এটা দুঃখজনক, ভীষণ দুঃখজনক, পরিতাপের ব্যাপার।
একটি মানুষকে হসপিটালের মধ্যে খুন হয়ে যেতে হবে, সাধারণ মানুষের ডিউটির মধ্যে, রাইট?
এবং আমরা আশা করছি যে এই খুনি যদি খুন হয়ে থাকে খুনি ধরা পড়বে, কারণ কলকাতা পুলিশের হাত থেকে কেউ বেঁচে থাকতে পারেনি। 2 ঘন্টা আগে আর 10 ঘন্টা পেছনে। He will be booked.